আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ধর্ষণ ধর্ষণ শুধুমাত্র কি তিনটি অক্ষরের একটি শব্দ? আপনার উত্তর যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে ভিডিওটি এই পর্যন্তই আপনার জন্য। আর যদি না হয়ে থাকে তাহলে বলবো একটু শক্ত হয়ে বসেন, কারণ আজকের ভিডিওতে যে সকল তথ্য আমি শেয়ার করব তা শুনে আপনার চোখ কপালে উঠতে পারে। ধর্ষণ শুধুমাত্র বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা নয়, সারা বিশ্বের জন্য একটি বড় সমস্যা। সম্প্রতি মাগুরা জেলায় ঘটে গেল নৃশংস ধর্ষণের ঘটনা, যেখানে একটি ৮ বছর বয়সের শিশু নির্যাতনের শিকার, তাও আবার তার নিজ বোনের বাসায় বেড়াতে এসে। সে বাহিরের কোনো ব্যক্তি দ্বারা নয়, তার বোনের শ্বশুরের দ্বারা নির্যাতিত হয়েছে বলে প্রাথমিকভাবে স্টেটমেন্ট দিয়েছে তার বোন নিজেই। হাস্যোজ্জ্বল চেহারা শিশুটি জানে না সে আবার স্বাভাবিকভাবে আমাদের মাঝে ফিরে আসতে পারবে কিনা। আমি প্রার্থনা করি সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে এবং সে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে তার সাথে নির্যাতনকারী কারা ছিল। যে সকল মানুষ বাস্তবে সশরীরে তাকে দেখতে গিয়েছে তারা কেউই চোখের পানি ধরে রাখতে পারে নাই। তাই আপনারাই এখন বলেন, ধর্ষকের বিচার কি হওয়া উচিত? আসুন আমরা একটা জরিপ দেখে আসি। এখানে দেখানো হয়েছে ধর্ষকের শাস্তি হিসাবে সাধারণ মানুষ কি চাই। প্রায় ৩ লক্ষের কাছাকাছি সাধারণ জনতা চায় ধর্ষককে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক, তাও জনসম্মুখ। এটাই হওয়া উচিত। বিভিন্ন সংবাদ মাধ্যম ও মানব অধিকার সংস্থার রিপোর্ট অনুসারে প্রতি বছর হাজার হাজার ধর্ষণ মামলার রেকর্ড করা হয়, তবে প্রকৃতপক্ষে সংখ্যাটা আরও অনেক বেশি। বাংলাদেশ পুলিশের তথ্য অনুযায়ী ২০২০ সালে ধর্ষণের মামলার সংখ্যা ছিল প্রায় ১৩০০টি। ২০১৮ সালে শিশু ধর্ষণের মামলা হয়েছিল ৭২৭টি এবং নারী ধর্ষণের মামলা ছিল ৩৯০০টি। সোর্স প্রথম আলো। কিন্তু এখন কথা হলো, এতগুলো ধর্ষকের ভিতর থেকে হাতে গোনা কতজনকে বিচারের সম্মুখীন করা হয়েছে? আইন ও সালিশ কেন্দ্র আসক ২০১৯ সালে ১৪১৩টি ধর্ষণ ও গণধর্ষণ মামলার নথি রেকর্ড করেছে, যেখানে বিচারের সংখ্যা কত আপনারাই বলেন। আমাদের দেশের মানুষ বারবার ধর্ষণের বিচার চাইতে রাস্তায় নেমে এসেছে, তারপরেও এ দেশে সঠিক বিচার পাওয়াটা যেন অমাবস্যার চাঁদের মতো। কারণ এদেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, টাকা দিলে জামিনও মেলে। চলুন এক নজরে দেখে আসি আমাদের দেশ বনাম অন্য দেশে ধর্ষণের শাস্তি কি। বাংলাদেশে ধর্ষণের শাস্তি নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ অনুযায়ী ধর্ষণের শাস্তি যাবজ্জীবন অথবা মৃত্যুদণ্ড কার্যকর অথবা ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ। ধর্ষণের ফলে মৃত্যু হলে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড অথবা অর্থদণ্ড। গণধর্ষণ মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড। মৃত্যুর ঘটনা ঘটলে মৃত্যুদণ্ড অপরিহার্য। ১৮ বছরের কম বয়সী ধর্ষণের শিকার হলে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড। এসব আইন কাগজে কলমে থাকলেও বিচারের দীর্ঘসূত্রিতা ও অপরাধীদের রাজনৈতিক প্রভাবের কারণে ধর্ষণ মামলার রায় বিলম্ব হয়। অনেক সময় শাস্তি বাস্তবায়ন হয় না।
এবার দেখে আসা যাক পার্শ্ববর্তী কয়েকটি দেশের ধর্ষণের শাস্তি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 10 থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড এবং গণধর্ষণের শিকার বা নাবালিকা ধর্ষণের শিকার হলে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পাকিস্তানে ধর্ষণের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় অথবা যাবজ্জীবন কারাদণ্ড অথবা জনসম্মুখে পাথর মেরে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এবং 2020 সাল থেকে একটি নতুন আইন তারা পাশ করে, কেমিক্যাল ক্যাস্ট্রেশন, অর্থাৎ যৌন সক্ষমতাকে চিরদিনের জন্য বিলুপ্ত করা। আরও একটি দেশ চীন। চীনে ধর্ষণের শাস্তি হিসেবে 5 থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড, শিশু বা নাবালিকা ধর্ষণের শিকার হলে সরাসরি গুলি করে হত্যা করা হয়। আরও একটি দেশ সৌদি আরব। সৌদি আরবে ইসলামী শরিয়া মোতাবেক ধর্ষণের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড এবং কিছু কিছু সময় জনসম্মুখে পাথর নিক্ষেপের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সব দেশে মোটামুটি বিচারের সম্মুখীন হতে হয়, তবে আমাদের দেশে কতটা বিচারের সম্মুখীন হতে হয় এখন আপনারাই ভালো জানেন। এখন আসা যাক আমাদের দেশে ধর্ষণের কারণ এবং প্রবণতা এত বেশি কেন। প্রথম কারণ হচ্ছে ধর্ষণের দ্রুত বিচার কার্য না হওয়া। বিচার কার্য বিলম্ব হওয়াতে ধর্ষকরা সাহস পেয়ে যায়। অনেক সময় তো বিচার হয়ই না, কারণ ধর্ষণের শিকার হওয়া ব্যক্তি সমাজে হেয় প্রতিপন্ন হয়, সে সমাজে চলতে অস্বস্তি বোধ করে, সমাজের মানুষ তাকে নিয়ে নানা কথা বলে। এসব কারণে অনেকে মনে করে যে ধর্ষণের পর সে প্রতিবাদ গড়ে তুলবে না, সে থানায় জিডি করবে না বা মামলা করবে না, এজন্য আরো বেশি মাথায় উঠে যায়। এমনও করা হয় যে ধর্ষণের ভিডিও করে তাকে ব্ল্যাকমেল করা হয়। তৃতীয় কারণ হচ্ছে মাদকের সহজলভ্যতা। আমাদের দেশের কিশোর কিশোরীদের মাদক কেনার জন্য বাসা থেকেও বের হওয়া লাগে না, হোম ডেলিভারি দিয়ে যায়। এরকম ঘটনাও শোনা যায়। কিশোর বয়সের ছেলে মেয়েদের হাতের নাগালেই এখন মাদক এবং মাদকের সহজলভ্যতা, যে কারণে আরো বেশি ধর্ষণের প্রবণতা বেড়ে গিয়েছে। সর্বোপরি ধর্ষণ প্রতিরোধে সমাজের সর্বস্তরের মানুষের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ ফ্যামিলির খেয়াল রাখবেন। মনে রাখবেন, আপনার আশেপাশে যারা বসবাস করে সবাই আপনার আত্মীয়, রিলেটিভ, আপনার ভাই বোন অথবা পাড়া প্রতিবেশী।
হিটু শেখের আমরা ফাঁসি চাই।
আমরা তার সুস্থ বিচার চাই।
ও একটা ভাইরাস,
ও একটা ভাইরাস থাকলে।
ও একটা ভাইরাস
মাগুরা সদর থানা পুলিশ অভিযুক্ত হিটু শেখকে আটক করেছে।